আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমি আপনাদের জন্য মজাদার একটা ইউজফুল একটা জিনিস এনেছি, যে গাই সুপার mini fan এনেছি। এখন আমি এটা আনবক্সিং করব, চলেন। এখন আমি এটা খুলব, যে বের হয়েছে আমাদের গাই super mini fan, grey colour. এটা কিন্তু গ্রে কালার। এখানে সাম সুইচেস আছে, এখানে চার্জ দেওয়া যাবে। আর এখানে লাল বাতি গ্রিন বাতি চলে। এখানে এই যে এই বাটনটা চাপ দিলে ফ্যান চলে। এটা হচ্ছে 1 নম্বর, এটা হচ্ছে 2 নম্বর, এটা হচ্ছে 3 নম্বর, আর 4 নম্বর টিপ দিলে হয়ে যাবে বন্ধ। তো এই তিনটা লেভার আছে। তারপরে দেখাচ্ছি। এটার সাথে একটা চার্জার দিবে। এই চার্জার না দিয়ে এমনি মোবাইল ফোনে এয়ারপডসের চার্জার দিলেও কোনো সমস্যা নেই। চার্জ না হয়ে থাকলে, চার্জ শেষ হয়ে গেলে এই ফোনটাটায় লাল বাতি জ্বলবে, আর যদি চার্জ ফুল থাকে তাহলে এই জায়গা গ্রিন জ্বলবে। তো এই যে এই পর্যন্ত, টাটা।